ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে, মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজির ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। কি নাম? জি, জমশেদ। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই দেখেন জমশেদ আলী সাহেব এক বস্তা সিমেন্টের দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন জমশেদ আলী সাহেব এক বস্তা সিমেন্টের দাতা, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। এই বাবজি ভাইরা, এই দেখেন 6 প্যাকেট হইলো, আর 4 প্যাকেট দেন, 10টা পুজিয়া দেন। একটু তাড়াতাড়ি করে আসেন, একটু জলদি করে আসেন আর অশেষ সওয়াবের অধিকারী হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটিতে মরুর বালিতে আছেন মোর নবীজির ওই ঠিকানা, আমায় নিয়ে চল মদিনা। ও মাঝি রে আমায় নিয়ে চল মদিনা, আমায় নিয়ে চল মদিনা। মদিনার মাটি রে সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারা কনে কখন যাব সেখানে, কাঁদি আমি সারা কনে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেথায় মোর আছে নবী মোস্তাফা। কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাকায় আমার, কাছে নাই টাকায় আমার, সাথে নাই পাকায় আমার, কেমনে কেমনে যাব ও বলো না। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে সকল শোক বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ صلوا على محمد हरदम जुबान से निकालो नबी मोहम्मद हरदम जुबान से निकालो शफीआना
পাক মোহাম্মদ। এ বাবাজি ভাইরাম, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন অঝর নয়নে কান্না করে, বলে আব্বা গো, সকল তাইফবাসীরা এক এক করে দেখলো, সবাই যেন ঘুরে ঘুরে চলে গেল, কিন্তু আমার সন্তানকে কেউ নিয়ে গেল না। আব্দুল মুত্তালিব বলে, আমিনা, ও আমিনা শোনো রে, তুমি কান্না করিও না, কান্না করিও না, নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ তাবারাক তাআলা কাউকে পাঠায়া দেবে। এমন অবস্থা আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এক কাবা ঘরে পাশে আসিয়া আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্দুল মুত্তালিব শোনো গো, আজকে আপনার পোতাকে যদি আমাকে উঠায়া দেন, আমার কোলে যদি দিয়ে দেন, আমি আপনার পোতাকে লালন পালন করে দিব। আমার আব্দুল মুত্তালিব বলে, হালিমা, আজকে তোমার নিজের শরীর চলে না, আজকে তুমি নিজেই অসুস্থ, আজকে তোমার বাড়িতে খাবার জোটে না, আজকে তোমার বাড়িতে ছাগল বকরিতে দুগ্ধ দেয় না, আজকে তোমার খেজুর গাছে খেজুর ধরে না, আমার পোতাকে নিয়ে গিয়ে কি খাওয়াইবা? হালিমা বলতেছে, আব্দুল মুত্তালিব, আজকে আমরা খেতে পাই আর না পাই, আজকে তোমার পোতাকে আমরা খাওয়াইব। আজকে আমার সন্তানাদিকে আমি যতটা ভালো না বাসা দিব, তার চাইতে দ্বিগুণ ভালোবাসা তোমার পোতাকে দিব। আব্দুল মুত্তালিব বলে, হালিমা রে, আজকে আমি বলতে পারবো না, আমিনার কাছে চলে যাও, আর আমিনা যদি রাজি হইয়া যায়, আমি নবী, আমি আব্দুল মুত্তালিব রাজি হইয়া যাব। আজকে যদি আমি আব্দুল মুত্তালিব রাজি হইয়া যায়, আমার সন্তান আমার আমিনা হয়তো বলবে যে আমার শ্বশুর আব্বা আজকে এমন একজনের কোলে আমার সন্তানকে উঠায় দিল যে নিজেই খেতে পাই না, অতএব আমার আমিনা যদি দেয় আমি আব্দুল মুত্তালিব বাধা দিব না। আমা হালিমা জলদি করে আমিনার কাছে গেল, আর যেমনই আমিনার কাছে যাওয়া, আমিনার তাকানোর আগে আমার নবীজি হালিমার দিকে যেন টুকটুক করে তাকাইলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আমিনা বলতেছে, নবী গো, আজকে এত তায়েফবাসীরা আসলো, তুমি কারো দিকে তাকায়া দেখলা না, আর যেমনই হালিমা এসেছে অমনি তুমি টুকটুক করে তাকিয়ে দেখছো, কারণটা কি? আমার নবী বলেছিল, মা গো, আজকে তায়েফবাসীরা আমাকে এসেছিল শুধু দেখার জন্য, নেওয়ার নিয়াতে তারা আসেনি, কারণ তাদের নিয়াত ভালো ছিল না। আমার হালিমা বাড়ি থেকে নিয়াত করে এসেছিল আমাকে নেওয়ার জন্য, এই জন্য মা আমি তার দিকে না তাকায়া থাকতে পারলাম না, কারণ আমি নবী, আমি রহমাত লিল আলামিন, আমাকে যারা ভালোবাসবে গো মা, আমি তাদেরকে ভালো না বেসে থাকতে পারবো না। আমিনা বলে, হালিমা আজকে তোমার মুখটা বড় শুকনা লাগে, কারণটা কি? হালিমা বলতেছে, তোমার সন্তানকে আমার কোলে উঠে দিবা নাকি বলো? আমিনা বলতেছে, আমার সন্তান যখন তোমার দিকে তাকিয়েছে কারো দিকে তাকায় না, আমার সন্তানকে আমি তোমার কোলে উঠে দিব, তুমি কোনো চিন্তা করিও না। হালিমা বলতেছে, আমি না, আমার মুখটা শুকনা আছে এই জন্য রে বল, কারণ হইল আমি আজকে এক সপ্তাহ ধরে খাই নাই, আজকে আমি বড় অনাহারে আছি, এই জন্য আমার মুখটা শুকায়া গেছে। সঙ্গে সঙ্গে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে হালিমার কোলে উঠে দিলে, আর আমার আমিনা ঘরের মধ্য থেকে কিছু খেজুর নিয়ে এসে হালিমাকে দিলেন। খেজুর নিয়ে এসে হালিমাকে দিলেন। আর হালিমা যখন খেজুরটা নিলেন, নামার পরে না খেয়ে আঁচলের মধ্যে বাঁধছেন। আমিনা বলতেছে, কি ব্যাপার হালিমা, আমি খেজুরটা দিলাম তোমাকে খাওয়ার জন্য, আর তুমি আজকে এই খেজুরটা আঁচলে বাঁধছো, কারণটা কি? তুমি খাবে না? হালিমা বলতেছে, আমিনা, আমি এই খেজুরটা কেমন করে খাবো? আজকে আমি শুধু এক সপ্তাহ ধরে অনাহারে না, আজকে আমার বাড়িতে আমার সন্তান অনাহারে আছে, আজকে আমার স্বামী অনাহারে আছে, আজকে আমার উট পর্যন্ত অনাহারে আছে। আমি না, বলো বলো, সন্তানকে ছাড়িয়া আমি হালিমা কেমন করে খেতে পারি? শুধু হালিমা নয়, পৃথিবীর মধ্যে কোনো মা কোন সন্তানকে ক্ষুধার্ত রাখিয়া নিজের মা পেট পূরণ করে খাইতে পারে না। বাবারে, এই জন্য তো মায়ের দিলে মায়ের অন্তরে, এই জন্য তো মাকে ব্যথা দুঃখ ব্যথা বেদনা দেওয়ার জন্য বারণ করে দিয়েছে, কারণ মায়ের মনে কষ্ট দিলে আর সে আজিম কষ্ট পেয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বলছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়ায় পাওয়া যায় গো মায়ের দোয়ায় পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখো দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। দেখো দুঃখে দুঃখিনী রবে, আর ছেলের খুশির তরে মা মরতে রাজি হবে। আর জীবন দিলেও শোধ হবে না, আর জীবন দিলেও শোধ হবে না, মায়ের এক ফোঁটা দুধের দেনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর মায়ের দোয়া পাওয়া যায় গো জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো
পাক নবী মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো
আলা মুহাম্মদ।
আমিনা বলতেছে, হালিমা আজকে তোমার সন্তান অনাহারে আছে, তোমার স্বামী অনাহারে আছে, আজকে তুমি আমাকে কেন বলো না? আমি আরো খেজুর বেশি করে দিতাম। এবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার ঘরের মধ্যে গেলে, ঘরের মধ্যে যাওয়ার পরে আবার কিছু খেজুর নিয়ে আসলে, আমার হালিমার হাতে উঠে দিলে। আমার আমিনা বলতেছে, হালিমা আজকে আমার সন্তানকে তোমার কোলে উঠে দিলাম, ওর আব্বা নাই রে, ওর পিতা জগতের মধ্যে নাই, দেখো দেখো জীবনে যেন কোনো কষ্ট ব্যথা বেদনা না পায়। হালিমা বলল, আমিনা তুমি কোনো চিন্তা করিও না রে বোন, কেন না আমার প্রাণ থাকতে জান থাকতে আমি নবীর কোনো ক্ষতি হইতে দিব না। এই বলে আমার দয়ার নবীকে কোলে উঠায় নিয়ে যখন বার হয়ে আসলো, আব্দুল মুত্তালিব দ্বন্দ্বায়মান হইল। হালিমাকে বলে, হালিমা আমি নাকি তোমাকে দিয়েছে? বলে হ্যাঁ। আব্দুল মুত্তালিব বলে, হালিমা যাও যাও, তোমাকে যখন দিয়েছে তুমি বড় ভাগ্যবান, তুমি নিয়ে গিয়ে লালন পালন করে দাও, কিন্তু আমার পোতা যেন কোনো কষ্ট না পায়। বলে আব্দুল মুত্তালিব চিন্তা করিও না, তোমার পোতা কোনো রকম ভাবে কষ্ট পাবে না। উটের পৃষ্ঠে চেপে গেল, উটের লাগামখানা ধরে যখন টান দিল, ওট যেন আগে আগায় না। হারিসকে বলতে যে স্বামী গো, উট কেন আগে যাই না? উটকে যখন জিজ্ঞাসা করা হলো, উট বলল, দয়ার নবী মোস্তফা দোনো জাহানের বাদশাকে যতক্ষণ আগে না দেওয়া হবে অতক্ষণ পর্যন্ত আমি উট আগে যাব না। হালিমার কোলে দিয়া হালিমাকে যখন আগে দেওয়া হলো, উট যেন দ্রুত বেগে চলতে আরম্ভ করলো। উটকে বলতে যে আসতে চলো, উট বলতে যে না না আসতে যাব না, কেন না তাইফবাসীরা আমার নবীজিকে না লইয়া আগে আগিয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত তাদের আগে না যাব অতক্ষণ পর্যন্ত আমি উট দৌড়ানো বন্ধ করব না। আরে একজন একটা উট, যেই উট কথা বলতে পারে না, ওই উটের মহব্বত নবীর প্রতি কতটা একবার দেখে। এবার হারিস বলতেছে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যদি পড়ে যায়, উল্টে যায়, তবে তো বাচ্চার ক্ষতি হয়ে যাবে। ওই উট বলতেছে না না কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো অসুবিধা নাই, চুপ করে বসে থাকো। এবার বাবা উট যখন দৌড়াতে দৌড়াতে তাইফবাসীদের সঙ্গ নিয়ে নিয়েছে, তাইফবাসীরা বলতেছে না জানি হালিমা উটকে কি খাইয়েছে, আজকে হালিমার উটের গতি এত বেড়ে গেছে। এবার হালিমাকে জিজ্ঞাসা করে, হালিমা আজকে তোমার উটকে কি খাইয়েছ বলো, তোমার উট এত দ্রুত ছুটছে কারণ কি? কারণ তোমার উটকে লালি খাইয়েছ না ঘাস খাইয়েছ না কি খাইয়েছ? হালিমা বলতেছে তাইফবাসীরা আজকে আমার উটকে কিছুই খাওয়াইনি রে, আমার উটের পাওয়ার আমার নবীর মহাবতে বেড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গেছে, খাবার নাই, 7 দিন 8 দিন 10 দিন 15 দিন পেটে পাথর বাঁধা আছে খন্দকের যুদ্ধে, কিন্তু বাবারে ওই যুদ্ধে জয়লাভ করেছে শুধুমাত্র ইমানি তাকওয়া আর পাওয়ারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এত মুসলমান পৃথিবীর মধ্যে থাকার পরেও 52টা দেশ মুসলিমদের, তবুও দেশে দেশে মুসলিমরা অত্যাচারিত, কারণ মুসলমানদের ঈমান চলে গিয়েছে। নামে তারা মুসলমান, কামে হতে পারে না। আল্লাহ যেন সকলকে বোঝা তৌফিক ইনায়েত করে, সকলে বলেন আমিন। এবার উটের পৃষ্ঠে চাপিয়া উটকে লইয়া যখন হালিমার বাড়িতে প্রবেশ করছে, দেখতে যেন যে হালিমার বাড়িতে খেজুর গাছে খেজুর ধরতো না, ওই খেজুর গাছে খেজুর ধরিয়া পেকে পেকে জমিনের মধ্যে পড়ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবাজি ভাইরা যখন বাড়িতে প্রবেশ করেছে, বাড়িতে প্রবেশ করার পরে দেখছে যেন যেই বকরি ছাগলে দুগ্ধ দিত না, ওই ছাগল বকরিতে দুগ্ধ দিতে আরম্ভ করেছে। আর যেমনই আরম্ভ করেছে অমনি আমার হালিমা আলহামদুলিল্লাহ পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কিছু হলে যদি আপনার উপকার হয়, উন্নতি হয়, তৃপ্তি পান, তবে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। হালিমা রাত্রিবেলায় আমার নবীজিকে দোলনা দেবে, এই জন্য হারিসের কোলে উঠে দিলেন। বলে স্বামী গো, এবার বাচ্চাটিকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসে, আমি একটু দোলনাটা বানিয়ে নিয়ে, ওই দোলনাটা হলো কাপড়ের দোলনা, শাড়ির দোলনা, একদিকে এক চালা বাঁধবে, অপর দিকে আর এক চালাই বাঁধবে, তবে দোলনা হয়ে যাবে। আগেকার দোলনা এই রকমই ছিল, এখনকার মতো আপডেট দোলনা ছিল না, ছিল আজ থেকে 10 বছর আগে ছিল না। এখন আপনার ওই দেখেন 500 টাকা 1000 টাকা দোলনা পাওয়া যায়, লাইটিং সিস্টেম, তারপরে কত রকম মিউজিক সিস্টেম। বাচ্চাকে শোয়া দেন তবুও ঘুমায় না, দোলনা দেন তবুও ঘুমায় না। কিন্তু আগে মায়ের আঁচলের দিয়ে যখন আপনার দোলনা বানায়া দেওয়া হতো, ওই আঁচলের দোলনায় বাচ্চাকে শুয়ে দিত, আর মা যাতাই আপনার আটা পিসাই করতো, ঢিকিতে আপনার চাল বার করতো, বাচ্চা আরামদায়ক ভাবে ঘুমাইতো। এখান থেকে বোঝা যায় মায়ের আঁচলে যে শান্তি, কোটি কোটি টাকার বিছানায় সেই শান্তি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আপনার যদি বাধা বিপদ অসুখ বিসুখ হয়, একবার মায়ের আঁচলখানা ধরিয়া মাথায় ঠেকায় লিবা, খোদার কসম করে বলি, ওই মায়ের আঁচলের বাদৌলতে আপনার সকল পেরেশানি দূর হইয়া যাবে। কিন্তু আমরা পেরেশানি হলে মায়ের কাছে যাই না, আমরা যাই ওঝার কাছে তাবিজ নেওয়ার জন্য, আমরা যাই ডাক্তারের কাছে ওষুধ নেওয়ার জন্য। গেলে আমাদের যেতেই হবে বৈজ্ঞানিক পদ্ধতিতে ডাক্তারের কাছে, কিন্তু তার সাথে সাথে আমাদের মায়ের দুয়ারও দরকার আছে। কারণ পৃথিবীর মধ্যে কোনো দোয়ার গ্যারেন্টি নাই কবুল হবে কিনা, কিন্তু একটা দোয়ার গ্যারেন্টি আছে, যেটা হলো মা বাপের দোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মায়ের দোয়া বাপের দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাপ মায়ের দোয়ার দরকার আছে, বাপ মায়ের দোয়া আপনারা নিবেন। এবার বেরাদার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কোনা বেঁধেছে, অপরটা কোনা বাঁধবে, এমত অবস্থা হারিস এসে হাজির হয়ে গেছে। বলতেছে, বিবিরে, আজকে এই বাচ্চাটার মধ্যে এমন একটা অলৌকিক দৃশ্য দেখলাম, আগে কখনো দেখি নাই। বলে কি অলৌকিক দৃশ্য? বলে অলৌকিক দৃশ্যটা হলো এই যে আমি যখন বাইরে নিয়ে গেলাম ঘোরার জন্য, বাচ্চাটার হাতটা ছুটে গিয়েছিল, ওই হাতটা যখন দলতে ছিল, ওই হাতের সাথে সাথে খেজুর গাছগুলো যেন দলতে ছিল। শুধু খেজুর গাছ নয় রে, আকাশের সূর্য পর্যন্ত এ মোহাম্মদের হাতের সাথে সাথে দলতে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতে যে স্বামী গো গো, আজকে আপনার দোলনা তো দূরের কথা, আজকে আপনার দোলনা তো দূরের কথা। ওগো স্বামী, কি নাম? এ বাবু কি নাম? আব্দুর রহমান, সুবহানাল্লাহ। এই দেখেন আব্দুর রহমান, এই দেখেন 100 টাকা দান করেছে, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। যে আশায় যে নিয়াতে দান করেছে আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে নিকালো পাক নামে
মুহাম্মদ, জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ।
হরদম হ্যাঁ বাবাজি ভাইরা, হালিমা বলতে যে স্বামী গো, আপনি এতক্ষণে বুঝতে পারলেন, আমি মক্কা নগরে বুঝে গিয়েছিলাম। আমি যখন আমার মোহাম্মদকে কোলে নিয়েছিলাম, আর কোলে নামার পরে আমার স্থানকে পরিষ্কার করিয়া যখন এই বাচ্চাটিকে আমি স্থানে লাগিয়েছিলাম, একটা স্থান পান করেছিল, অপরটা করে নাই। আমি তখন বুঝে গিয়েছিলাম এটা একটা অলৌকিক দৃশ্য। আর একটা কথা হলো, আমি খোদার কসম করে বলি, আমি যখন স্থানে আমার সন্তানকে লাগাইলাম, আমার শরীরে যত রোগ বালা ছিল সমস্ত রোগ বালা যেন দূর হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। চাঁদের মতো চাঁদ পেয়ে আর আমি না রইলে না, দিন দুনিয়ার বাদশা এসে, দিন দুনিয়ার বাদশা পেয়ে, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘ মাথায় ছায়া করে মোর নবীজির মাথাতে, আর সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। মেঘ মাথায় ছায়া করে মোর নবীজির মাথাতে, সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকিয়ে দেখেন দয়ার নবী রহমতের খাজানা, আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দায় হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, আর দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দোলনায় শুইয়া দিলেন, একবার দোলনা দিলেন আর ঘুমায়া গেলেন। মধ্যরাত্রিতে ইস্তেঞ্জা করার জন্য যখন হালিমা উঠেছে, হালিমা বর্ণনা দিয়েছে, খোদার কসম করে বলি, ওই মধ্যরাত্রিতে কে যেন আমার নবীকে দোলনা দিচ্ছে, আর আমার নবীজি আকাশের দিকে তাকায়া তাকায়া কার সঙ্গে যেন কথা বলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এইরকম দয়ার নবী, মায়ার নবী আর কি পাওয়া যাবে? যাবে? যাবে না। তবে যদি মহব্বত করি স্বপ্নের মাধ্যমে দেখা যাবে, নবীকে দর্শন করা যাবে যদি মহব্বত থাকে। আর মহব্বত যদি না থাকে তাহলে কিন্তু হবে না। কিছু বাতিল ফেরকার মানুষ আছে যারা বলে নবী চলে গেছে আর নাই, বলে কি বলে না? আর নাই। বেরাদার, নবী আমার জিন্দা, কালো ছিল আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বেরাদার, নবী ছাড়া কারো সাফাত সম্ভব নয়, হবে না। নবী আমাদের সকলকে সাফাত লাভ করাইবে। বেরাদার, এই ঈমান আমাদের রাখতে হবে, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। নবী ছাড়া মমিন কেউ হতে পারেনি, কিয়ামত পর্যন্ত মমিন হতে পারবে না। মুসলমান অনেকেই হতে পারবে, কিন্তু মমিন হতে পারবে না। আপনি বলবেন এটা আবার কেমন কথা? কারণ ইয়াজিদ তো ইমাম হাসান হোসেনকে শহীদ করেছিল, কিন্তু ইয়াজিদ কি মুসলমান ছিল না? ছিল। শয়তান আজাজিল, হ্যাঁ, ও তো মুসলমান ছিল, মুসলমান ছিল না? ছিল, কিন্তু সে শয়তান হয়ে গেল আর ইয়াজিদ হয়ে গেল, কাফের হয়ে গেল। বেরাদার, তো অতএব আমরা মুসলমান হয়েছি, নবীর প্রতি মহব্বত রাখতে হবে। মহব্বত নবীর প্রতি যতক্ষণ রাখতে না পারবো ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর বাপজি ভাইরা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছোট্ট কাহিনী, মানে ছোট্ট কালের বাল্যকালের কাহিনী বললে 5 দিন কেটে যাবে। তবে আগামী কালকে এই বাল্যকালের কাহিনী আর হবে না। আগামী কালকে একবারে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ থেকে নিয়ে নবীজির ইন্তেকাল পর্যন্ত আপনাদের কাছে আলোচনা করে যাব ইনশাআল্লাহ। বেরাদার বাপজি ভাইরা, আমার মায়েরা, তবে আগামী কালকে হয়তো একটু সেকালো সেকালো আরো উঠে যেতে হবে, গরমের দিন, হ্যাঁ, আর এই গরমে শরীর শুধু আমার নয়, অনেকেরই ভালো নয়। কথা বুঝতে পারলেন না? এই গরমে অনেকেরই ভালো নাই, কারণ গরম এত বাজে গরম পড়ছে যে মানুষ এমনি ধরেন হাইতাপাশি হাইতাপাশি করছে। কথা বুঝতে পারলেন না? আবহাওয়া ভালো থাকলে সব ভালো লাগে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। তাই আসেন নবীর শানে মহব্বতে একবার সালাতু সালাম পড়ে, ইয়া নবী।